আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তাহিনু ফি ইবতিগাইল কওম।
ওয়ালা তাহিনু ফি ইবতিগাইল কওম।
ওয়াহানা ইয়াহিনু, আল ওয়াহনু মানে হলো হ্যাঁ, চিন্তান্বিত করা, হত হতোদ্যম করা, হতবিহবল করা, বুঝছেন? তোমরা হতবিহ হতবিহবল হতোদ্যম, সাহস হারায় না।
সাহস হারায় না।
ফি ইবতিগাই, ইবতাগা ইয়াবতাগি, আল ইবতিগা মানে হলো তালাশ করা, আল কওম, হ্যাঁ, ফি ইবতিগাইল কওম মানে হলো শত্রুদের অন্বেষণে, বুঝছেন?
তালাশ করা। আল কওম, শত্রুদের অন্বেষণে, নাম।
তোমরা হতোদ্যম হয় না, সাহস হারায় না।
সাহস হারায় না।
যুদ্ধের ময়দানে শত্রুর পিছু নিতে হবে, হ্যাঁ, এজন্য তোমরা সাহস হারায় না। কথা বলছেন তো?
নাম।
ইন তাকুনু,
ইন তাকুনু,
ইন যদি তাকুনু তোমরা হয়ে থাকো, তা'লামুনা,
লা তা'লামুনা,
হ্যাঁ,
তা লা
ইন তাকুনু কইছেন, আবার কি কি নাই কি কইছেন আপনি?
লা কইছেন।
তা'লা আছেন তো, তা'লামুনা আছে না?
তা'লামুনা,
তা'লামুনা না, এটা তা'লামুনা, এটা তা'লামুনা না তো, এটা আইন না, এটা তা হামজা। তা'লামুনা মানে হলো তোমরা জানছো জানো, আর তা'লামুনা মানে হলো তোমরা ব্যথা ক্লিষ্ট হয়েছো। আলিমা ইয়ালাম, আলিমা ইয়াল, আলিমা ইয়ালামু, আলিমা ইয়ালামু থেকে তা'লামু, তা'লামুনা, কথা বলছেন না? আলিমা ইয়ালামু, আল আলামু মানে হলো ব্যথা পাওয়া, কথা বলছেন তো? এনে যদি কেউ তা'লামুনা পড়ে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, বুঝলেন? আবার যদি তা'লামুনা তা'লামুনা পড়ে, আলিমা ইয়ালামু মানে জানা, আর হামজা দিয়ে হচ্ছে আলিমা ইয়ালামু মানে হলো ব্যথা পাওয়া। আলিমা ইয়ালামু,
আলিমা জানা,
বাব একই, সামিয়া ইসমাও, বুঝছেন? অর্থ হলো জানা। আর আলিমা ইয়ালামু হামজা, হামজা আইনের জায়গায় যদি হামজা লাগায় তাহলে অর্থ হলো ব্যথা পাওয়া।
ব্যথা পাওয়া।
তো লোকেরা তো তা'লামুনার যে কি বলে আলি, হ্যাঁ মানে মানে তাহলে তা'লামুনা, তা'লামুনা, তা'লামুনা মানে হলো তোমরা ব্যথা ক্লিষ্ট হয়েছ। ইন তাকুনু তা'লামুনা মানে হলো তোমরা যদি ব্যথা পেয়ে থাকো, আঘাত পেয়ে থাকো আর কি, হ্যাঁ, ওহুদের যুদ্ধে তারা আঘাতপ্রাপ্ত হয়েছিল অনেক, কি বলেন?
তোমরা যদি ব্যথা পেয়ে থাকো,
ফাইন্নাহুম ইয়ালামুন,
ফাইন্নাহুম ইয়ালামুন, ইয়ালামুন,
ইয়ালামুন না ইয়ালামুন, এটাও তো ব্যথা, ব্যথা। ফাইন্নাহুম তারাও তো ব্যথা পেয়েছে, হ্যাঁ, তা'লামুনা কোন সিগা?
তারাও তো ব্যথা পেয়েছে।
জমা মুযাক্কার হাদির, হাদির। আর ইয়ালামুনা জমা মুয়ান্নাস গায়েব, বুঝছেন? তোমরা ব্যথা পেয়ে থাকলে ওরাও।
তো ব্যথা পেয়েছিল, মানে তোমরা ওহুদে কি বলে বদরে কি ওহুদে আঘাতপ্রাপ্ত হয়েছে, ওরা তো তোমাদের আগে আঘাতপ্রাপ্ত হয়েছে বদরে, সত্তরটা মরছে আবু জেহেল সহকারে। কথা বলছেন তো? কামা তা'লামুন,
কামা তা'লামুন,
যেভাবে তোমরা ব্যথা পেয়েছো। ওয়া তারজুনা মিনাল্লাহি,
ওয়া তারজুনা মিনাল্লাহি,
রজায়ার মানে আশা করা, তোমরা আশা করছো মিনাল্লাহ আল্লাহর কাছে, তোমরা আল্লাহর তার পক্ষ থেকে মানে আল্লাহর কাছে তোমরা কি করছো? আশা করছো। মা লা ইয়ারজুন, আর ওরা আশা করে না। অর্থাৎ তোমরা কিসের আশা করছো? তোমরা ব্যথার পরে ব্যথা, মুমিন যদি কোনো ব্যথা পায়, কাটাও ফুটে, তাহলে এটার প্রতিদান আল্লাহর কাছে আছে।
সুবহানাল্লাহ।
বুঝেন নাই? আর যুদ্ধের ময়দানে ইনজুরি তো আরও প্রতিদান রয়েছে। আর কাফেররা ব্যথা পেলে তো ওদের কোনো ব্যথার পরে যে প্রাপ্তি আছে তার কোনো আকাঙ্ক্ষা আছে? ওদের তো আল্লাহই নাই, মানে আল্লাহ আছে ওরা চিনে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি বলেন? প্রতিটি আঘাতের মুমিন মুমিন এবং মুমিনা তাদের প্রতিদান রয়েছে। কথা বলছেন তো? ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা,
ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা,
আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা,
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা,
ফেরদৌস সাহেব গুণনা করলো না, আনজালনা কয়ে ফেলাইলো। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা,
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা
বিল হক,
বিল হক,
ইন্না নিশ্চয় আনজালনা আমরা নাজিল করেছি, ইলাইকা তোমার কাছে, ইল কিতাবা কিতাবকে, বিল হক যথাযথভাবে, সত্যের সাথে মানে কি যথাযথভাবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিতাবকে যথাযথভাবে নাজিল করে দিয়েছি, এখন তোমার কাজ কি? লিতাহকুমা, যাতে তুমি বিচার করো, ফায়সালা করো, বাইনান্নাসি,
লিতাহকুমা, বাইনান্নাসি,
মানুষের মাঝে। গুন্না কম হয় কেন? বাইনান্নাসি,
বাইনান্নাসি, মানুষের মাঝে।
কাদের মাঝে? তাহলে বোঝা গেল কিতাব আল্লাহ নাজিল করে দিয়েছেন, বিচার করার দায়িত্ব বিচারকদের। কিতাবের হ্যাঁ কিতাবের আলোকে বিচার করতে হবে, কোরআনের আলোকে। বিমা আরাকাল্লাহ,
বিমা আরাকাল্লাহ,
আরয়ুরি মানে হলো দেখানো, বিমা মানে যার দ্বারা, আরাকা তোমাকে দেখিয়েছেন আল্লাহ আল্লাহ, আলামাকাল্লাহ আল্লাহ তোমাকে যেভাবে কিতাব জানিয়েছেন সেই কিতাব ওই জানার আলোকে, কিতাবের আলোকে বিচার করবে মানুষের মাঝে। কথা বলছেন? ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা,
ওয়ালা তাকুল তাকুল লিল
খাসিনা কি সেটা বলো? ওয়ালা তাকুল,
ওয়ালা তাকুল
তাকুন ছিল তাকুন, তুমি হইও না।
তুমি হও না।
লিল খাইমি লিল খাই লিল খাইবিনা
লিল খাইনিনা
লিল খাইনিনা
লিল খাইনিনা
খাইনুন খাইনানে খাইনিনা খাইনুনা মানে খেয়ানতকারী, খেয়ানতকারীদের সাথে, হ্যাঁ পক্ষে আর কি।
সাথে পক্ষে ঝগড়া।
খসিমা মানে হলো ঝগড়া, বিতর্ক। মহান আল্লাহ বলছেন তুমি খেয়ানতকারীদের পক্ষাবলম্বন করে বিতর্ক করো না। কথা বলছেন?
নাম।
এটা একটি প্রেক্ষাপট আছে, সেই প্রেক্ষাপট ইনশাআল্লাহ আলোচনা হবে। এটা বলে আর কি।
ইনশাআল্লাহ। জি
প্রেক্ষাপট হলো মদিনাতুল মুনাওয়ারায় আনসারদের এক লোক একটা বর্মচুরির সঙ্গে জড়িয়ে পড়েছিল, বুঝছেন?
জি
পরে যখন সে ধরা খাওয়ার উপক্রম হয়েছে তখন সেটা আবার এক ইয়াহুদির কাছে, ইয়াহুদির বাড়িতে নিয়ে ফেলা দিয়েছে। তো যখন খোঁজাখুঁজি শুরু হয়েছে তখন বলছে যে এই এর তো বোধহয় ওই হে হে নিছে, ইয়াহুদির কথা বলতেছে আর কি।
জি জি
আসলে কে নিছে? যে কথা উনি নিছে, উনি নিয়ে ওখানে এরকম হয় না যে আরেকজনের পকেটে ঢুকে দিয়ে যে এই বাইরে চোর, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘটনা ঘটছে আর কি। তো পরে ওই ইয়াহুদি আবার তার দলবল নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসছে, বলছে যে আমরা তো এই কাজ করি নাই, আমরা দেখছি এক লোক আইসা আমাদের এখানে ফালাই দিয়ে গেছে, তার নাম অমুক। তো ইয়াহুদিদের ইয়াহুদিরা যখন এটা বলল তখন এই যেই যেই কাজটা যে ঘট ঘটাইছে তার পক্ষে কিছু লোক ছিল,
জি
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ইয়াহুদিদের বিপক্ষ ইয়াহুদিদের বিরুদ্ধেই সাক্ষ্য দেবে, কি বলে রায়টা দেবে। এই অবস্থায় আয়াত নাজিল হয়েছে, এই আয়াতটা। কথা বলছেন তো?
নাম।
মানে আল্লাহ সুবহানাহু, ওরা তো ইয়াহুদি আর এরা তো মানে আনসার, মদিনার আনসারেরা, তাই না?
জি স্যার।
তো রায়টা এদের পক্ষে যাওয়াটাই স্বাভাবিক। আর যেহেতু এখানে এখানে স্পষ্ট মানে বর্মটা তার কাছে পাওয়াই যাচ্ছে, কিন্তু ঘটনা তো বাস্তব, ভিতর তো বাস্তবতা তো ভিন্ন।
জি উল্টা আছে, উল্টা। জি
তো সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে বললেন যে ওরা নির্দোষ, তুমি ওদের বিপক্ষে রায় দিও না। এই কথার দ্বারা প্রমাণ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না, গায়েবের খবর একমাত্র আল্লাহ জানেন।
না, আল্লাহ জানে।